Hello guys, welcome back to my channel. আমি তিশা, তোমরা দেখছো তিশা সাঁতরা। তো সকাল সকাল সূর্য উঠছে এদিকে, আর আমরা চললাম টোটো করে। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছি বলছি, তার আগে দেখো এইটা হচ্ছে বীরহাটার ক্লক টাওয়ার। তো আমরা এই যে টোটো করেছি, আর এই হচ্ছে আমার বোচকা, বোচকা নিয়ে চললাম আমি। যাবো কোথায় বলছি, একটু থাকুক চাপা। তো এই চললাম আপাতত আমরা স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে এসে এই যে এইটা আমাদের ট্রেন, আর এই ট্রেনটা করে আমরা যাব। তাই আমরা নিজেদের কম্পার্টমেন্ট কোনটা পছন্দ করে বসবো সেটাও দেখছি, কোনটা ফাঁকা আছে, কোনটায় জায়গা আছে। তো সকাল সকাল তো সব কম্পার্টমেন্টেই মোটামুটি ফাঁকা ছিল, তাও আমরা উঠে পড়েছি। ওঠার পর আমার যা কাজ, হাফ মেহেন্দি রাতে পড়েছিলাম, বাকি মেহেন্দিটাও তো পড়তে হবে, নাহলে বিয়ে বাড়ি করলে কি কথা হবে। হ্যাঁ, আমি যাচ্ছি বিয়ে বাড়ি, তো এর জন্যই এত প্রস্তুতি, নেল এক্সটেনশন, মেহেন্দি। তো মেহেন্দি পুরোটা পরা হয়নি বলে ট্রেনে বসেই মেহেন্দি পরতে শুরু করলাম। আর এই যে এতক্ষণ বাদ ট্রেনটাও আমাদের ছেড়ে দিয়েছে, প্রায় 5-10 মিনিট পর ছাড়লো। তো ট্রেনে করে আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলছি, আমরা যাচ্ছি রানীগঞ্জ, আর আমি চলে এসেছি রানীগঞ্জে। এই যে এখানে এটা হচ্ছে আমার বান্ধবীর পিসিমণির বাড়ি, তো সেই হিসাবে আমারও পিসিমণির বাড়ি। আর এখানে এসেই আমি চলে গেলাম পেট পুজো করতে। পেট পুজো তো করে নিয়েছি খুব সুন্দর করে। এখানে এসে একটু রিল্যাক্স করছি, কারণ আজই দুপুরবেলায় আছে হচ্ছে হলদি। চলো দেখাই।
दीदी को बुला लेते ना।
इसीलिए बोले थे पीला पहन लो, पीला पहन लो, तो जल्दी से जा पहन के आ।
আজকের বিয়ে বাড়িটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকের বিয়ে বাড়িটা হচ্ছে নন বেঙ্গলি বিয়ে বাড়ি। এইরকম বিয়ে বাড়ি আমি প্রথমবার এসেছি, যদিও বা দাদা হচ্ছে নন বেঙ্গলি আর বৌদি হচ্ছে বেঙ্গলি। তো তাও এই রকম একটা বিয়ে বাড়িতে এসে আমার খুব এক্সাইটমেন্ট লাগছে আর খুব ভালোও লাগছে। নতুন নতুন কী নিয়ম আছে যেগুলো আমাদের হয় না সেগুলো আমি দেখব। তো এখানে অনেক কিছু নিয়ম আছে যেগুলো আমাদের হয় না। চলো তোমাদের সঙ্গে একে একে সমস্ত কিছু শেয়ার করব, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এই যে এই টিপটা সমস্ত বিবাহিত মহিলাদের পড়ানো হচ্ছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ হচ্ছে পাঁচজন মহিলা মিলে বিবাহিত, তারা হলুদ কুটছে। এখানে 5-7 যেমন খুশি হতে পারে, কিন্তু একটা নতুন নিয়ম যেটা বাঙালিদের থাকে না সেটা তোমাদেরকে দেখাবো, আসো।
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গল গণধ্বজ মঙ্গল পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি।
কি এই নিয়মটা কাদের কাদের কাছে নতুন লাগলো বলো তো? আর এখানে দেখো দিদিভাই হচ্ছে হলুদ কুটছে, আর আমাদের যা কাজ ফটো তোলা, ভিডিও বানানো সেটাই করলাম। তো এরপর একে একে সবাই মিলে হলুদ লাগিয়ে দিচ্ছে। দাদা তো একদম হলুদ লাগাবে না বলছিল, তাই একটা করে ফোঁটা দিয়েই চালাচ্ছে, নাহলে একদম গা হাত পা সব ভরে ভরে হলুদ লাগানো হয়। তো এখানে সবাই মিলে একে একে আশীর্বাদ করে নিচ্ছে। আর এখানে হচ্ছে যে বর থাকে তার মাথায় একজন একজন আঁচল দিয়ে থাকে। এখন হচ্ছে দাদার মা মানে পিসিমণি হচ্ছে নিচে শেষ আশীর্বাদটা করে দিচ্ছে। আর এখানে দেখো হলুদ লাগানোর আগে মাকে নাকি নিজের গালে হলুদ লাগাতে হয়, তারপরে দাদার গালে লাগালো। তো এটা নতুন ছিল আমার কাছে, নতুন দেখলাম প্রথমবার। তো আমি তো এইসব নিয়মগুলো দেখে খুবই এক্সাইটেড ছিলাম যে এরকম নিয়মও হয়। আর আমি দেখাই ট্রেনে করার আমার মেহেন্দিটা, এই দেখো আমার সেই মেহেন্দিটার এইরকম রঙ এসছে। তো এখানে আমি আমার চুড়িগুলোও একটু দেখিয়ে নিলাম। তো চুড়িগুলো কেমন লাগছে ড্রেসটার সঙ্গে, ড্রেসটাও ঝকমকে, চুড়িগুলোও ঝকমকে, সব একদম ঝকমক ঝকমক করছে। আর এরপর আমার কি কাজ, আমি চলে এলাম খেতে। এইখানে বসেও একটুখানি ক্যাদ মেরে নিচ্ছি, দেখেছো তো। খাবারে আমাদের থালা দিয়েছে, থালা উড়ে যাচ্ছে, এক হাতে থালা ধরো এক হাতে ফোন ধরো, আর তার উপরেও একটু নকশা বক্সা করে নিচ্ছি। চলো তোমাদেরকে এবারে দেখাই আমি কি কি খাচ্ছি। প্রথমে দিল আমাকে একটা থালা, অবশ্যই থালা না দিলে কি মাটিতে খাবো। তো এখানে আমরা চারজন মিলে বসে গেছি, তার মধ্যে ভাত, তারপরে শাক ভাজা দিয়েছে, শাক ভাজা, ডাল, সমস্ত কিছু একে একে এসে আমাদেরকে দিয়ে যাচ্ছে। আমি এখনও খাইনি, ভিডিও করবো বলে। এরপর শাকটা দিয়ে ভাতটা মাখিয়ে এক গ্রাস তুললাম, আর আস্তে আস্তে আরও সবজি তরকারি সব দিয়েছিল, সেগুলো দিয়ে আমি খেতে থাকলাম। আর তোমাদেরকে আর বাকি ভিডিওটা দেখালাম না খাওয়ার, খেয়ে দিয়ে ঘুমিয়েছি। এই বিচ্ছুগুলো এত চিল্লাচ্ছে, মনে হলো যে কী না কি হয়ে গেল। ঘুম তো আর হলো না গো, টায়ার্ডনেস ছিল। সকালবেলায় উঠে এসেছি, সকালবেলায় ওঠার জন্য ভোরবেলায় উঠেছি। তো এইসব করে এখান থেকে শিফটিং হলাম আমরা হচ্ছে যে ভেন্যুতে হবে। তো এই ভেন্যুতে এসে আমি এখন ঘুমালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।